অভিযোগ যেটা আওয়ামী লীগ করে সে একই অভিযোগ করে বিএনপি। আওয়ামী লীগ অভিযোগ করে জামাত নেতারা 1971-এ পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল, এই গণহত্যার জন্য জামাতই দায়ী। সেই কল্পিত অভিযোগে ফাঁসি দিছে তাদের নেতাদেরকে। সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি।
1971 সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে আসার জন্য, তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই, ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন। এই কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না।
কিন্তু খালেদা জিয়া সেই বিচার সম্পর্কে কি বলেছিল শুনেন।
আমি বলতে চাই, আজকে তার মুজাহিদি সাইদি, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যে অবস্থা করেছে, গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ, হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। তাই আগে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, তবেই এই দেশ নিরাপদ হবে, স্বাধীন হবে।
শুনলেন তো, উনি বলছেন মিথ্যা, ওগুলো মামলা। আচ্ছা, মির্জা ফখরুল কি বলেছিল শুনেন।
আমাদের এই আলেম উলামা জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা নিজামী সাহেব, কামরুজ্জামান সাহেব, কাশেমি সাহেব এই পত্রিকাটির প্রকাশক ছিলেন, তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়।
শুনেছেন তো, সেও বলে হাম্বা, মানে তারও ওই একই কথা। আমাদের সময় একটা বিজ্ঞাপন ছিল এইরকম, গরুকে জিজ্ঞেস করে তোমার কি কথা, সে গরু এখন চিৎকার দেয় হাম্বা, বলে ওরও সেই একই কথা। আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠতেছে, ওদের নস্যাৎ কইরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবি নাকি? আবার বলে একটা দল গণহত্যা চালাইছিল, মানে জামাত চালাইছিল গণহত্যা। শুনেন।
পাকিস্তান আন্দোলন করছিল মুসলমানরা, পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য, For the emancipation of the Muslims. তখন আপনাদের নেতা মওদুদী সেটা বিরোধিতা করেছিল, ঠিক না? আর আজকে আবার 1971 সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে আসার জন্য, তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই, ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন।
এই কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না।
জামাত নাকি রাজাকার ছিল, শুনেছেন না? গোলাম আজম রাজাকার শুনেছেন না? গোলাম আজম রাজাকার ছিল না, পাগলা। গোলাম আজম রাজাকার ছিল না রে বেকুব, ছিল শান্তি কমিটির মেম্বার, ছিল শান্তি কমিটির নেতা। রাজাকার ছিল প্যারামিলিটারি ফোর্স, আমাদের আনসারের মতো। তাদের ড্রেস ছিল, ইউনিফর্ম ছিল, ব্যারাকে থাকতো, রেশন ছিল, আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া। রাজনৈতিক কর্মী ছিল তারা, মুসলিম লীগ, জামাত না। জামাত তখন এত বড় তৃণমূলের অর্গানাইজেশন ছিল না। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল, পোশাক আশাক সহ, ওদের দাড়ি টুপি ছিল না, দেখেন।
The government has organized a paramilitary force called Razakars. The Razakars' main duties are roadblocks, often carried out with a great show of force, and sentry duties around the main government installations. Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th. They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress.
দেখেছেন এই মুসলিম লীগের পুরাটাই বিএনপি ঢুকিছে। মির্জা ফখরুলের বাবাই তো মুসলিম লীগার ছিল, পাকিস্তানের মন্ত্রী ছিল। আমির খসরু মাহমুদের বাবা মুসলিম লীগার ছিল। মির্জা ফখরুল দাবি করে তার বাবা 1971-এ শরণার্থী শিবিরে ছিলেন, একজন পাকিস্তানের মন্ত্রী, মুসলিম লীগ করার লোক কেন ইন্ডিয়া পালাবে 1971-এ? তার উপরে যাইয়া শরণার্থী শিবিরে থাকবে সুপে চাপে, মিলানো যায়? আপনার কমন সেন্স কি বলে? যাই হোক, আমরা ওইদিকে না যাই। জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায়, শান্তি কমিটি আর আলবদরে। এখন এই আলবদরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায়। এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে। কে দোষী আমি সেটা ঠিক করব না, আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায়। আসেন ওই অংশটুকু একটু দেখি। আমি আলবদর বলছি বলে একটা বই আছে, একজন আলবদর ছিল, সেই লিখছে। সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, জেলে ছিল সে, গ্রেপ্তার করা হইল, তারে ইন্টারোগেট করা হয়েছে, তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে, কিছুই নেওয়া হয় নাই। তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো। বলতেছে আলবদর, কিন্তু আলবদর তো ধরছিলা, তারে জেলেও রাখছিলা, তো তারে ইন্টারোগেট করে তারে তথ্য নাও নেই, সে তথ্যটা ভেরিফাই করো নাই, ক্রস চেক করো নাই, করো নাই কেন? কার দোষ এইটা? আমি আপনাকে ডিসেম্বরে একটা ক্লিপ দেখাই, সেখানে সাংবাদিক, বিদেশি সাংবাদিক বলতেছে ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকের কথা, এটা প্রত্যেক দিন মুক্তিবাহিনীর সদস্যরা কম করে 5টা রাজনৈতিক হত্যাকাণ্ড করতেছে। শোনেন,
There are between 80 and 100,000 Mukti Bahini operating within East Pakistan. And in the last few months, they've blown up 165 bridges, large and small, have damaged 5 cargo boats, including one British boat from Calcutta, have sunk a 1,600-ton jute barge, and have blown up a power substation.
And they have committed in Dhaka alone 6 political assassinations every day.
তার মানে ঢাকার মধ্যে শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলছে গেরিলারা। এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে যাইতেছে কয়েকদিন ধরে, কোথায় নিয়ে যাইতেছে সেটাও ফ্যামিলি মেম্বাররা জানে, কিন্তু অনেক ক্ষেত্রেই মনির চৌধুরীর ক্ষেত্রেই জানে। ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মোহাম্মদপুরে। তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে, ঠিক কিনা বলেন? তারা ডেলি 5 জন করে মারতে পারে ঢাকায়, আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে হামলা করে উদ্ধার করতে পারে না। উদ্ধার করতে না পারুক, হামলা তো করতে পারতো, কেন করলো না? ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল? এখন তো কত মুক্তিযোদ্ধা, সবাই মিলে যদি ওইখানে হামলা করতো। দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে, ওইখানে মুজিব আসে। জহির রায়হানের বোন ছিল নাফিসা কবির, তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে। এরা পান্না কাইসার লিখে গেছে, স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই। জামাতের অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে। এই বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে, রাও ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয়। হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী হত্যার সাথে কারা কারা জড়িত ছিল। পাকিস্তানের কাগজে কলমে হইলেও একটা সদিচ্ছা ছিল তো, করে নাই কেন বাংলাদেশ? এটা তো এখনো করা সম্ভব, যৌথ কমিশন করে অনুসন্ধান কইরা। জামাত ইসলামকে ক্ষমতায় আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে, তদন্ত হস্তক্ষেপ করা যাবে না, আন্তর্জাতিক তদন্ত হইতে হবে। বিএনপিও করতে পারে, ক্ষমতায় তো ছিল, করে নাই কেন তদন্ত? ৭১ নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে, জ্বলন্ত বিষয় আছে। একটা গণহত্যার সংখ্যা, কতজন মারা গেছে, কতজন শহীদ হয়েছে, আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কেউই করে নাই। যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে এই দায় দেওয়ার রাজনীতি করতে পারবে না, তাই করে নাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক বলে একটা উপন্যাস ছিল, ওইখানে এক ভিখারি, তার পায়ে একটা ঘা ছিল, বিভৎস ঘা, ওই ঘায়ে চিকিৎসা করতো না, কারণ চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না। তাই আওয়ামী লীগ, বিএনপি এই ক্ষতের কোনো চিকিৎসা করেনি ৭১ নিয়ে, কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের চেতনা বেচা ভোটের রাজনীতি করতে পারবে না। এটাই হইতেছে আসল সত্য। এই যে বিএনপি আওয়ামী লীগের বয়ান নিজের মুখে তুলে নিছে, এর জন্য নিজে নিজের আত্মহত্যার পথে গেছে। এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিই একটা ঘটনা দিয়ে, মজা পাইবেন। ঘাস ফড়িং, ঝিঝি পোকা আছে না, এইসব প্রাণী কেমনে মারা যায় জানেন? এটা তো বুড়া হয়ে মারা যায়। আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর। এই ঝিঝি পোকার পেটে একটা কৃমি ঢোকে, নাম হইতেছে হর্স হেয়ার কৃমি, মানে ঘোড়ার চুলের কৃমি। হ্যাঁ এডিটর সাহেব, ঘোড়ার আবার একটা হাসি দেওয়া লাগবে, তার চুলের কৃমি, সেটাও একটা বিষয় হয়েছে এপিসোডের, এটা হাসি দেয় না। যাই হোক, ভালোই হয়েছে হাসি। এটা লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী কৃমি, সাধারণত পোকামাকড়ের ভেতরে বড় হয়। এই কৃমির জীবনচক্র শেষ করার জন্য পানির দরকার হয়, এটা মনে রাখেন, আমরা ফিরে আসবো এই জায়গায়। তো এই ঝিঝি পোকা এই কৃমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে, তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে ঝিঝি পোকার। এই ডিমটা ঢোকার পরে ঝিঝি পোকার পেট ভেদ কইরা শরীরের ভিতরে ঢুকে যায়। সেখানে আস্তে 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 বড় হইতে থাকে, বড় হইতে থাকে, বড় হইতে থাকে, শরীরের ভিতরে পুরা শরীর খাইয়া ফেলে। ঝিঝি পোকার শরীরের ভিতরে প্রায় পুরা জায়গা দখল করে নেয় এই কৃমিটা। এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য ঝিঝি পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায়। তো ঝিঝি পোকা যা খায় তার পুষ্টি কৃমি শুষে নেয়। ঝিঝি পোকা ধীরে ধীরে দুর্বল, অপুষ্ট, নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, অসুস্থ শরীর, দূষিত রক্ত হয়ে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই কৃমি ঝিঝি পোকার মাথা, মগজ নিয়ন্ত্রণ করে, চিন্তা নিয়ন্ত্রণ করে, মাইন্ড কন্ট্রোল করে। কিভাবে? এই কৃমি ঝিঝি পোকার স্নায়ুতন্ত্রে একটা রাসায়নিক সংকেত দেয়, এটাকে বলে ডাক্তারি ভাষায় বলে নিউরোঅ্যাক্টিভ কম্পাউন্ড। ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ের প্রতিক্রিয়া নষ্ট হয়। ঝিঝি পোকা পানিকে ভয় পায়, কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায়। স্বাভাবিকভাবে পানি এড়ায় চলে, কিন্তু ওইটার জন্য সে পানির দিকে যাইতে থাকে, পানির দিকে যাইতে থাকে ঝাঁপ দেওয়ার জন্য। তারপরে পানিতে ঝাঁপ দেয়, ঝিঝি পোকা ঝাঁপ দিয়ে মারা যায়। তখন ওই কৃমি ঝিঝি পোকার পাছা ফুইরা বের হয়ে আসে। ঝিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয়ের খোঁজে যায়। ঝিঝি পোকা হইতেছে বিএনপি, আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি, সেকুলার, সেন্ট্রিস্ট, লিবারাল, ডেমোক্রেট কৃমি। যেমন ওয়াকারের পোত বালক তাসনিম খলিল, এরা ঢুকিছে। এরা সেই কৃমি বিএনপি ঝিঝি পোকার মধ্যে ঢুকিছে। আর মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউরো অ্যাক্টিভ কম্পাউন্ড, সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়ে আওয়ামী লীগ আর ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে। বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে, আমার কথা না, এটা বিএনপির নেতার কথা, বড় নেতার কথা, আলতাফ ভাইয়ের কথা শুনেন।
বিএনপির কিছু লোক আছে যারা নোন, আননোন না, নূতন না, পুরানা, নোন রয়ের এজেন্ট, নোন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, 90 টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়।
এখন বিএনপি ঝিঝি পোকার মতো পানির দিকে ঝাঁপ দিতে যাইতেছে। আগামী নির্বাচনে ভরাডুবি হইলে বিএনপির পাছা ফাইটে আওয়ামী লীগের কৃমি বাইর হয়ে আসবে, পরিপুষ্ট হইয়া। বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে। বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টির ধ্বংস কইরা তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে। এইভাবে ঠিক যেইভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল, তার মধ্যে থেকে আওয়ামী লীগ বাড়াইছিল। এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা ছাড়া উপায় নাই। বিএনপি শেষ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট। আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে। না হলে বিএনপি ঝিঝি পোকার পেট থেকে বাইর হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে। এইটাকে কি আমরা হইতে দেব? কখনোই না। এইটাকে আমাদের থামাইতে হবে। বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে। এটাই জুলাই, এটাই 2024-এর বর্ষা বিপ্লবের শিক্ষা। আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ।